আসসালামু আলাইকুম এভরিওয়ান, ঝুমুরস কুকিং ওয়ার্ল্ড থেকে আপনাদের জানাচ্ছি স্বাগতম। আজকে আমি স্পেশাল একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি দোকান থেকে কিনে আনা রেডিমিক্স হালিমের একটি প্যাকেট কিনে নিয়েছি। একই প্যাকেটের ভিতরে দুই রকমের উপকরণ রয়েছে, এটা হচ্ছে চাল আর ডালের মিশ্রণ আর এটা হচ্ছে মশলা। তো আমি কেটে দেখাচ্ছি, এটা হচ্ছে মশলা। এরপরে আমি পাঁচশো গ্রামের মতো গরুর মাংস নিয়েছি। আপনারা চাইলে মুরগির অথবা খাসির মাংসও নিতে পারেন। এরপর আমি একটা বাটির ভিতরে চাল আর ডালের মিশ্রণটা ঢেলে নিব। এখন আমি এক লিটারের মতো গরম পানি দিয়ে মিশ্রণগুলো ভিজিয়ে রাখব। মিশ্রণগুলো সুন্দরভাবে ভিজবে। এরপর আমি এটা চামচের সাহায্যে ভালোভাবে নেড়ে চেড়ে নিব, যাতে করে দলা পাকিয়ে না থাকে। এরপরে চুলার উপরে একটা পাতিল বসিয়ে এক কাপ পরিমাণে তেল দিয়ে নিব। তেল গরম হওয়ার পরে এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ দেওয়া হয়ে গেলে পাঁচ থেকে সাত মিনিটের মতো পেঁয়াজটাকে নেড়ে চেড়ে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। পেঁয়াজগুলো নেড়ে চেড়ে সমানভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো পেস্তা ভাজির মতো হয়ে গেলে দিয়ে দেব ধুয়ে রাখা মাংসের টুকরোগুলো। মাংসগুলোকে দুই তিন মিনিটের মতো বেরেস্তার সাথে ভেজে নিব। এরপরে আমি হালিমের মশলা দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দেব এক টেবিল চামচ লবণ। এখন আবারও একসাথে নেড়েচেড়ে মশলা আর পেস্তা ভাজিগুলোকে ভেজে নিতে হবে, যাতে পেস্তা ভাজি আর মশলার ফ্লেভারটা মাংসের ভিতরে পুরোপুরি ঢুকে যায়। এখন একটা ঢাকনা দিয়ে চার পাঁচ মিনিটের মতো ঢেকে রাখবো। পরে মাংসের ভিতর থেকে পানি বের হবে, এক্সট্রা কোনো পানি দেওয়ার দরকার হবে না। এখন মশলার উপকরণগুলো দিয়ে দিব। প্রথমে আমি দিয়ে দেবো এক টেবিল চামচ আদা বাটা, তারপরে এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়া আর হচ্ছে হাফ টেবিল চামচ জিরের গুঁড়া দিয়ে আমি ভালোভাবে মিক্স করে নিব। পেস্তা ভাজি আর মশলার ফ্লেভারটা কিন্তু মাংসের ভিতরে আগেই সুন্দরভাবে ঢুকে গেছে। এখন আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি।
বিশ মিনিটের মতো আমি কষিয়ে নিচ্ছি। মাংস থেকে যখন তেলটা ছেড়ে দিবে তখনই আমি বুঝবো যে মাংস কষানো হয়ে গেছে। এখন মাংসটাকে সেদ্ধ করার জন্য তিন কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। এরপরে একটু নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন তিরিশ মিনিটের মতো আমি রান্না করে নিব। আমি গরম পানি দিয়ে রান্না করছি, আপনারা চেষ্টা করবেন গরম পানি দিয়ে রান্না করার। এতে করে রান্নাটা আপনার তাড়াতাড়ি হয়ে যাবে, খেতেও বেশি স্বাদ হবে। মাংসটা নাইনটি পার্সেন্ট সেদ্ধ হওয়ার পরে এখন দিয়ে দেবো ভিজিয়ে রাখা চাল ডালের মিশ্রণগুলো। মাংস আলাদা রান্না করার চেয়ে এভাবে একসাথে মিক্স করে রান্না করাটা আমার কাছে বেশি বেস্ট লাগে। এখন আমি মাংসের সাথে মিশ্রণগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিব। একটু ঢেকে নিব পাঁচ মিনিটের মতো। এ পর্যায়ে আমি চার কাপ পরিমাণে গরম পানি দিয়ে দিচ্ছি। আপনারাও চেষ্টা করবেন গরম পানি দেওয়ার। এখন আধা ঘন্টার মতো জাল করে নিতে হবে। চুলার আঁচটাকে লো হাইতে রাখতে হবে যাতে করে নিচে লেগে না যায়। মাঝে মাঝে নিচ থেকে নেড়ে চেড়ে দিতে হবে। এ পর্যায়ে দিয়ে দিব আমি তিন টেবিল চামচ পরিমাণ হালিমের মশলা। এখন আমি নেড়ে চেড়ে ভালোভাবে মিক্স করে নিব। এরপরে দিব এক প্যাকেট ম্যাগি মশলা, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। চাল ডালের মিশ্রণগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। অন্যদিকে স্পেশাল টিপস তৈরি করার জন্য আমি একটা প্যানের ভিতরে হাফ কাপ পরিমাণে তেল গরম করে নিয়েছি। এখন আমি ওয়ান থার্ড কাপ পরিমাণে রসুন কুচি দিয়ে ভেজে নিব। রসুনটা হালকা বাদামি কালার করার পরে তিন চার মিনিট ভাজার পরে এখন দিয়ে দেবো সরিষা বাটা হাফ টেবিল চামচ, পাঁচটা শুকনো মরিচ দিয়ে আমি ফোড়নটাকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব।
প্লিজ আমার কথাটা একটু শুনেন ভাই।
ভাজার পরে এখন আমি হালিমের ভিতরে দিয়ে দিচ্ছি। গরম অবস্থায় দিতে হবে, নেড়ে চেড়ে মিক্স করে নিতে হবে। আপনারা যদি এই টিপস অনুযায়ী হালিম রেসিপি তৈরি করেন খেতে অনেক বেশি টেস্টি হবে। চুলার জাল আমি বন্ধ করে পাঁচ মিনিটের মতো করে দমে রেখেছিলাম। এই যে আমার হালিম রান্না। এখন আমি একটা বাটির ভিতরে পরিবেশন করব। এক এক করে সব উপকরণগুলো দিয়ে আমি সাজিয়ে নিচ্ছি। যারা যারা আমার ভিডিওটা দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা কষ্ট করে এতক্ষণ আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন তাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।